R G Kar medical college হসপিটালে ডাক্তারি পড়ুয়ার নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদে কলকাতায় মৌন মিছিল করল ভারতীয় জনতা পার্টি। শনিবার রবীন্দ্র সদন থেকে শুরু করে একাডেমি পর্যন্ত মিছিলে পা মেলালেন রাজ্য বিজেপির শীর্ষ নেতৃত্ব। দাবি জানানো হয় সিবিআই তদন্তের এই ঘটনায় তদন্তের পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন বিজেপির রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার।
আরজি করে চিকিৎসকের মৃত্যু এবং সেই ঘটনায় ইতিমধ্যেই একজন গ্রেপ্তার হয়েছে। সেই ঘটনার প্রতিবাদে বিজেপির মৌন মিছিল একাডেমি অফ ফাইন আর্টস পর্যন্ত সেই মিছিল যাচ্ছে এবং এক্সাইড মোড় থেকে মিছিল শুরু হয়েছে। মিছিলের নেতৃত্বে রয়েছেন জ্যোতির্ময় সিং মাহাতো, রয়েছেন রুদ্রনীল ঘোষ, রয়েছেন অর্চনা মজুমদার, রয়েছেন ইন্দ্রনীল খাঁ, এছাড়াও রাজ্য বিজেপির শীর্ষ নেতৃত্ব রয়েছে এবং মৌন মিছিল, সেই মৌন মিছিলে সামিল হয়েছেন তারা। মোমবাতি হাতে নিয়ে এই মিছিল চলছে এবং ঘটনার প্রতিবাদ, আরজিকর মেডিকেল কলেজে জুনিয়র ডাক্তারকে ধর্ষণ করে খুন এবং সেই ঘটনার প্রতিবাদেই এই মিছিল এই মুহূর্তে চলছে এবং প্রতিবাদ জানাচ্ছে বিজেপি। একদিকে যেমন আরজিকর মেডিকেল কলেজে লাগাতার সেখানে প্রতিবাদ আন্দোলন জানিয়েছেন অগ্নিমিত্রা পাল, সজল ঘোষরা, এবার রাজ্য বিজেপি রাজপথে নামলো এবং সেই রাজপথেও চলছে র্যালি, মিছিল এবং সেখান থেকে প্রতিবাদ কর্মসূচি সংগঠিত করছেন তারা। রুদ্রনীল ঘোষের সঙ্গে সঙ্গে এছাড়াও অন্যান্য নেতৃত্বরাও রয়েছেন
আমরা চাইছি যে রাজ্যের সমগ্র ছাত্র সমাজ তারা গর্জে উঠুক, তারা রাস্তায় নামুক, প্রয়োজনে রাজনৈতিক পতাকা সরিয়ে দিয়ে সকলে মিলে এর প্রতিবাদ হওয়া উচিত, প্রতিরোধ হওয়া উচিত। অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে এবং এখনো পর্যন্ত মাত্র একজন গ্রেপ্তার হয়েছে। আমরা বুঝতে পারছি না যে তদন্ত কোন দিকে যাচ্ছে। তার কারণ পুলিশ আগে বলেছিল যে এটি আত্মহত্যার ঘটনা, পরে বলছে অন্য কথা।
এবং তারা এই মিছিলের সামনের সারিতে রয়েছেন এবং বিষয়টিকে তারা নেতৃত্ব দিচ্ছেন এবং গোটা ঘটনার প্রতিবাদে সিবিআই তদন্তের দাবি জানাচ্ছেন তারা এবং এই মুহূর্তে সেই চিত্রই কিন্তু ধরা পড়ছে। ফলে সব মিলিয়ে কথাই বলা যেতে পারে, এই আরজিকর কাণ্ডকে সামনে রেখে এই মুহূর্তে রাজপথে প্রতিবাদ জানাচ্ছে বিজেপি। ক্যামেরা কৃষ্ণেন্দুর সঙ্গে সুচারু, RPLUS NEWS.